প্রথম পাকটা যখন দিয়ে দেবে না, একটা টেনশনটা রিল্যাক্স হয়ে যাবে। আমার জীবনে যে প্রথম মাঠ ডাব্লিউবির মাঠ, প্রথম মাঠ প্রথম প্রথমেই ফেল। আমার মাঠ পড়েছিল ব্যারাকপুর মঙ্গল পাণ্ডে। আর যদি লাইনে দাঁড়াই মোটামুটি মানে কখন রান করবো কোনো গ্যারান্টি নেই। আমিও মাঠে মানে আমি আমি পাঁচটা মাঠ দৌড়েছি মোট, দৌড়ানো দুটো মাঠে মোটামুটি ওয়েট আর হাইটটা একসাথেই মাপে, তাই রানটাও করতে হবে, তার সাথে ওয়েটটাও বুঝে রাখতে হবে। আজকে ভিডিওটা অন্যরকম বানাচ্ছি, আমার কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমি মাঠ নিই, যেহেতু সামনে মাঠ আছে, অনেকেই মাঠে দৌড়েছে, অনেক এটা অনেকের প্রথম রান হতে পারে। যার যার এটা প্রথম বা সেকেন্ড রান, তাদের এক্সপিরিয়েন্স অনেকটা কম আছে, কোনো ব্যাপার না, মাঠ কোনো ব্যাপার না। আমি প্রথমবার মাঠে যাচ্ছি বলে মাঠ ফেল করবো, আর আমি তিন চার মাঠে দৌড়াচ্ছি মানে মাঠ পাস করবো কোনো ব্যাপার নেই। মাঠটা ডিপেন্ড করছে অনেক প্র্যাকটিসের উপর, যার যত প্র্যাকটিস, যার যত কনফিডেন্স, ওভার কনফিডেন্স না, যার যত কনফিডেন্স, যত প্র্যাকটিস করেছে মাঠে, সে মাঠে ততটা চাপ নেবে না। টেনশন একটু হয় মানে এক্সাম সময়, মাঠের সময়, হ্যাঁ কীভাবে রান করবো না করবো, কখন রান পড়বে না পড়বে, কিন্তু বাদ বাকি যখন জাস্ট এক প্রথম পাকটা যখন দিয়ে দেবে না, একটা টেনশনটা রিল্যাক্স হয়ে যাবে। আমার কিছু ফার্স্ট আমি যখন মাঠে গেছিলাম ডাব্লিউবি কনস্টেবল, এটা প্রায় দু হাজার একুশ সাল আমার প্রথম মাঠ। তার আগে আমি অনেক এক্সাম দিয়েছি, কিন্তু কোনো মাঠে মানে মাঠের পর্যন্ত এখনও যাই দিতে পারিনি আমি পর্যন্ত। আর তখন আমার অতটা বয়স হয়নি, বয়স হয়নি বলতে করোনার সময় কোনো এক্সাম হয়নি। তার দু হাজার তার দু হাজার কুড়ি সালের তখন মনে হয় আমার বয়স কত ছিল, আমার দু হাজার এক সালে জন্ম, তখন কোনো এক্সাম বা মাঠ ফাট ছিল না। আমার প্রথম মাঠ পড়েছে দু হাজার একুশ সালে, সম্ভবত এটা এপ্রিলের সাত তারিখ সম্ভবত হবে, ছ তারিখে মাঠ শুরু হয়েছে, সাত তারিখ আমার ডাব্লিউবির প্রথম মাঠ। এবার ডাব্লিউবির প্রথম মাঠে আমার কী হয়েছিল, আমি প্রথমেই বলে থাকি, ডাব্লিউ আমার জীবনে যে প্রথম মাঠ ডাব্লিউবির মাঠ, প্রথম মাঠ প্রথম প্রথমেই ফেল করেছি। মানে কী বলবো, আমি এখান থেকে প্র্যাকটিস করে গেছি, আমাদের মাঠে টাইমিং মোটামুটি সাড়ে ছয় মিনিট টাইম, আমার মোটামুটি তখন টাইম বেশি লাগতো না, ছয় পনেরো অনেক সময় কুড়ি লেগে যেত, মানে দশ বারো সেকেন্ড আগে ঢুকতাম টাইমিং আমি। কিন্তু প্রথম যেহেতু মাঠ, তার মধ্যে অনেক সময় হয় না ফার্স্ট প্রেশারটা হ্যান্ডেল করতে পারিনি, সেটা হচ্ছে আমার ক্ষেত্রে তাই হয়েছে। আমি এখানে অনেকবার মেরে গেছি ষোলোশো মিটার, কিন্তু যাই হোক ওখানে গিয়ে হয়তো পারলাম, কেন হয়নি না বলছি। এবার দেখতে হবে যখন তোমার মাঠে রান করতে যাবে, অনেকেই দেখবে মোটামুটি ধরো পাঁচ তারিখে, জানুয়ারি পাঁচ তারিখ দিয়ে মাঠ শুরু হচ্ছে, অনেকেই তোমরা মোটামুটি চার তারিখ বেরিয়ে যাবে, নিশ্চয়ই পাঁচ তারিখ তো যাবে না, চার তারিখ হয় বেরিয়ে যাবে। অনেকে সকালে বেরায়, অনেকে দুপুরে বেরায়, অনেকে রাত্রিবেলা বেরায়, এক একজনের এক এক রকম মাইন্ডসেট থাকে। মানে আমি সকালে গিয়ে লাইন দেবো, লাইনটা মোটামুটি first line second line first lot second লটে দৌড়াবো, একদম সকাল সকাল দৌড়ে নেবো, তাহলে কোনো চাপ থাকবে না, রোদ ওঠার আগেই রানটা হয়ে যাবে, কোনো তো কষ্ট হবে না। এখন যেহেতু শীতকাল, এবার এক একটা সময় এক এক রকম চাপ হয়। শীতকালে আবার খুব সকালে দৌড়াতে খুব কষ্ট হয়, যেহেতু তখন সকালে <clears throat> মাঠ ভিজা থাকবে, শীত থাকবে, একদম সকালে দৌড়ালে কিন্তু আশা করি প্রবলেম হবে। যদি একটু বেলার দিকে দৌড়ানো যায়, বেলা বলতে নটা দশটা, শীতকালে কিন্তু নটা দশটা কোনো ব্যাপার না, এখন যা মোটামুটি টেম্পারেচার নটা দশটা কোনো ব্যাপার না। বাট তখন আমার মাঠ ছিল হচ্ছে প্রায় গরমকাল, এপ্রিল মাস মানে বুঝতে পারছো কেমন গরমকাল, একদম পিক গরম টাইম চলছে, মানে গরমকাল অলরেডি শুরু হয়ে গেছে মার্চ মাস থেকে, এপ্রিল মে। আর মোটামুটি গরমকাল মানে কী বলবো, সারা বছর গরমকাল তো চার পাঁচ মাস গরমকাল প্রায় থাকেই। এবার আমরা মোটামুটি এখান থেকে গ্রুপ করে পাঁচ ছজন গেছিলাম। এখানে আমার মাঠ পড়েছিল ব্যারাকপুর মঙ্গল পাণ্ডে। আর ব্যারাকপুর মঙ্গল পাণ্ডে মাঠটা না খুব সুন্দর মাঠ, আমাদের এই এরিয়া দুশো যারা যারা দুশো ট্র্যাকে মাঠ করো, ব্যারাকপুরের মাঠটা যারা দৌড়েছে তারা খুব ভালো রান। চারশো মিটার হলে তখন ব্যাপার না, চারশো মিটার যে কোনো মাঠে মোটামুটি প্র্যাকটিস যাদের মোটামুটি ছয় মিনিট তিরিশ সেকেন্ডও লাগে, চারশো মিটারে গিয়ে এক্সাম মাঠে হয়ে যায়। কিন্তু যাদের মোটামুটি টাইমটা অনেকটাই কাছাকাছি, ছয় কুড়ি ছয় পনেরো, অনেক সময় তারা মানে দুশো মিটার ট্র্যাকে নেয়, অনেক সময় করে, অনেক সময় করতে পারে না, ডিপেন্ড করছে একটা পরিস্থিতির উপর। এবার ব্যাপারটা হলো, আর আমি অবশ্যই আরও অনেক ভিডিও নিয়ে আসবো রান নিয়ে, কারণ আমার যে কোনো রান করেছি, আমি ফার্স্ট রানটা নিয়ে বলছি। আমরা মোটামুটি চলে গেছিলাম ওই প্রায় বারোটা একটার দিকে আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম, বেরিয়ে গিয়ে ব্যারাকপুর গেছিলাম। এখান থেকে মোটামুটি আমরা এখান থেকে দমদম, দমদম থেকে ট্রেন ধরে ব্যারাকপুর, প্রায় আমরা ওই তিনটে সাড়ে তিনটের মধ্যে অলরেডি পৌঁছে গেছিলাম। পৌঁছে গিয়ে দেখি অলরেডি অনেকজন, অনেক অনেকজন বলতে আমাদের মতনই ছেলেপেলে সব মাঠে অলরেডি লাইন দেওয়া শুরু হয়ে গেছে। কেউ যারা যারা প্রথম যাচ্ছে দেখতে পাবে যে কেউ ব্যাগ রাখছে, কেউ অনেকে চটফট নিয়ে যাচ্ছে। আর মোটামুটি মশারিটা নিয়ে যাবে, যদি রাত্রিবেলা আপনার অবশ্যই লাইন দিতে লাগবে, যে যেখানে যারা মাঠ হোক, ব্যাগে একটা ব্যানার হোক, মশারি অবশ্যই নিয়ে যাবে, কারণ মশার উপদ্রব থাকতেই পারে। যেহেতু শীতকাল একটু কম থাকবে, তাও মশারি নিয়ে ক্যারি করবে, আর একটা ব্যানার নিয়ে যাবে থাকার জন্য। আর তখন জীবনের প্রথম এক্সপিরিয়েন্স, অনেকে যাদের সাথে গেছিলাম মোটামুটি তারা অনেকে দু তিনবার, অনেকে এক একটা দুটো, কেউ কারোর প্রথম মাঠ না। আমার আবার একটা আমার একটা দাদা ছিল, দাদা বলতে আমার থেকে এক বছরের বড়ো, কিন্তু দাদা বলে ডাকি, তারও প্রথম মাঠ ছিল। এবার আমরা মোটামুটি সবাই একসাথে মাঠে ডেলি গ্রুপ করে দৌড়াতাম, একটা একসাথে একটা বন্ডিং ছিল, একসাথে কার কত টাইমিং লাগে ওকে দৌড়ে দৌড়াবো। এটা হয় না যে আমার বন্ধুকে দৌড়ে দৌড়াবো, ওর ছয় মিনিট লাগছে, আমার ওকে দৌড়ে দৌড়ালে ছয় দশে কমপ্লিট হয়ে যাচ্ছে। একটা সুন্দর একটা বন্ডিং থাকে। দৌড় কিন্তু একটা সব কিছু, পড়াশোনা যেমন গ্রুপ স্টাডি হয়, রানও কিন্তু একটা গ্রুপ করে দৌড়ালে কিন্তু একটা হয়। আর যখন গ্রুপটা যখন একসাথে মাঠে দৌড়াবে না, তোমার একটা কনফিডেন্স বিল্ড হবে, না আমি ওর সাথে দৌড়াচ্ছি মানে আমি ওকে ধরে দৌড়ালেই পাস করবোই করবো। মানে মাঠে যদি তোমরা একসাথে দৌড়াও, মাঠে তোমরা চেষ্টা করবে এমন পার্টনার খুঁজে নাও, রানিং পার্টনার, যে মোটামুটি যারা একসাথে মাঠে রান করবে। একসাথে রান করবে বলতে এমন তো কথা নেই যে ওর মাঠ ওই দিনই পড়বে, মোটামুটি তো আর পাঁচ ছজন মিলে দৌড়াবে, হতেই পারে পাঁচ ছজনের মধ্যে তোমাদের দুজনের বা তিনজনের রান ওই দিনই পড়ে যাচ্ছে। একসাথে যখন তোমরা রান করবে দেখবে রানটা আরও ইজিলি হয়ে যাচ্ছে। একা দৌড়ানোর যে একটা কনফিডেন্সটা অনেকটা লো হয়ে যায়, যখন মাঠে তাদের সাথে দৌড়াচ্ছ চার পাঁচজন একসাথে, যখন দেখবে এক্সামে গিয়েও তোমার সেই চার পাঁচ জনের সাথে দৌড়াচ্ছ, তখন দেখবেন একটা কনফিডেন্স থাকে না, মাঠে তো একসাথে দৌড়েছি, কোনো ব্যাপার না, পাস করবোই। আর ও যেহেতু ভালো দৌড়ায়, ওর সাথে দৌড়ে পাস করবোই ধরে রাখলে, এমন একটা ব্যাপার থাকে। না, আমারও ঠিক তেমন ব্যাপারই ছিল, একসাথে দৌড়াতাম, আমার থেকে আর দুই একজন ভালো ছিল, খুব ভালো দৌড়াতো, ওদের সঙ্গে পাল্লা দিয়ে লাভ নেই। যারা মোটামুটি আমার মতন দৌড়াতো, আমার থেকে একটু বেটার, ওকে ধরলে আমি পাস করবো। কিন্তু ব্যাপারটা যাই হোক, লাইন দিয়েছিলাম প্রায় তিনটে সাড়ে তিনটের সময়, আমিও মোটামুটি পনেরো কুড়ি জনের পরে ছিলাম আমরা। মোটামুটি ফার্স্ট থার্ড থার্ড শিফটে মানে আমাদের দৌড় হয়ে গেছিলো, মানে সাতটা থেকে রান শুরু হয়ে গেছিলো পৌনে সাতটার দিকে। মোটামুটি যখন সারা রাত একটা আলাদা এক্সপিরিয়েন্স ছিল, কী বলবো, মানে এত লোকজন, আর যে ব্যারাকপুর যারা মাঠ করেছে রোডের পাশে হর্ন, গাড়ি যাচ্ছে, অনেক গার্জেন আসছে, কথা বলছে। ম তার মধ্যে ছিল মশার উপদ্রব, মশারি নিয়ে যাইনি, পাশে মশারি কিনলাম, রাস্তার পাশে মশারি মশারি খাটিয়ে শুলাম। একটা হয় না, একটা সুন্দর একটা আমার প্রথম একটা এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগছিলো। আর ভয়ও লাগছিলো, পরের দিন সকালে কী হবে না হবে টেনশন হচ্ছিলো যে রান পাস করবো কি করবো না, সবারই কম বেশি হবেই। এমন মাঠ হবে, মাঠটা কোনোদিন তখন খেয়াল করিনি কেমন মাঠ, কোনোদিন দেখিনি। সেই রাত্রিবেলা যখন হট করে, মানে এটা নর্মালভাবে বলছি, ছেলে হোক মেয়েদের ক্ষেত্রেও, মেয়েদের ক্ষেত্রে এটা কম হয়, মোটামুটি সকালবেলা পেটে টান ধরে পেট পরিষ্কার করার জন্য সবাই কম বেশি আশেপাশে সবাই পেট্রোল পাম্প বলো টয়লেট বলো সবাই কম বেশি দেখে রাখে যে হ্যাঁ সকাল রাত্রিবেলা হলে পেটটা পরিষ্কার করে লাইন লাইনটা দাঁড়িয়ে যাবো। রাত প্রায় দুটো বাজে দেখি আশেপাশে, মানে যখন আমরা মানে শুয়েছিলাম মোটামুটি রাত্রে তো ঘুম হয় না, রাত্রেবেলা রানের মাঠে ঘুম যাদের হয় তারা খুব লাকি। আমার তো কোনো মাঠে এতগুলো মাঠ মাঠে ধরেছি, আমার রাত্রিবেলা কোনো মাঠেই ঘুম হয়নি, মানে টেনশনে, মানে কী বলবো সকালে কী হবে, মানে চোখ মানে জাস্ট রেস্টটা হয়, হ্যাঁ এক জায়গায় শুয়ে আছি রেস্টটা হয়। আর মশারি কিনে এনেছিলাম, মশারি কিনে মশারি খাটিয়ে একটা মশারির মধ্যে চারজন শুলাম, বড় মশারি কিনেছিলাম। আর ব্যানারও ছিল দুদিন, দুটো ব্যানার ছিল, দু ব্যানারে চারজন শুয়েছিলাম। মোটামুটি একটা ভালো লাগছিলো। চা আবার রাত্রিবেলা এত লোকজন, মানে একটা গ্যাঞ্জাম ব্যাপার থাকে, তার মধ্যে মশার উপর বিশাল মশা, ড্রেন পাশে ড্রেন, যারা দেখেছে তারা বুঝতে পারবে, পাশে হচ্ছে একদম ড্রেন, ড্রেনের পাশে হচ্ছে আমার মোটামুটি লাইন দিয়ে সবাই থাকছে, লাইন বাই লাইন চলে যাচ্ছে, অনেক দূর লাইন। এবার মোটামুটি প্রায় নটা সাড়ে নটার সময় আমরা শুলাম, শুলাম বলতে রেস্টের জন্য জাস্ট একটা বডি ঠেকালাম, উঁচু নিচু খোয়া পাথর, তার উপরে যাই হোক কোনো রকমে ভালো লাগছিলো, বেশ ভালো লাগছিলো, এটা আলাদা অ্যাডভেঞ্চার হতে পারে আর টেনশন মারাত্মক। এবার হট করে রাত্রে যখন দেড়টা দুটো বাজে একটা দাদা উঠেছে, দেখে পাশে কেউ নেই, মানে যেই কজন লাইনে ছিল প্রায় তিন চারশো লোক লাইনে দাঁড়ানো ছিল দেখলাম শোয়ার সময়, একটা দুই একজন মধ্যে কেউ নেই, সবাই দেখি পুরো ফাঁকা। ফাঁকা বলতে সেই সময় কী হয়েছিল, সবাই পাঁচিল টপকে ভিতরে চলে গেছিলো, মানে ব্যারাকপুরের পাঁচিল টপকে ভিতরে গেছিলো গিয়ে। এবার আমরাও মানে মোটামুটি মোটামুটি পাশে পেট্রোল পাম্প ছিল, পেট্রোল পাম্পে টয়লেট ফয়লেট করে আর পেট ফেটে কোনো রকম পরিষ্কার পরিষ্কার করে আমরাও গেলাম ভিতরে। ভিতরে গিয়ে দেখি ভিতরে গিয়ে দেখি প্রচুর লোক, মানে প্রচুর লাইন, প্রায় চার পাঁচশো লোকের পরে আমাদের লাইন। মানে কাম সেরেছে, কী হবে এবার, ভেবেছিলাম সে ফার্স্ট লাইটে দৌড়াবো, সেখান থেকে তো সমস্যা হয়ে গেলো। তখন প্রায় সাড়ে তিনটে চারটে সাড়ে তিনটে থেকে যখন ভোর ভোর হচ্ছে তখন গিয়ে মাঠটা দেখলাম, মাঠটা বেশ অন্যরকম মাঠ, প্রথম মাঠ দেখছি, আর ভালো লাগছে, ভয়ও লাগছে, এত বড়ো মাঠ, মাঠটা একটু বড় বড় মনে হচ্ছে, সবাই এই জিনিসটা হবে।
ভাই দুশো ট্র্যাকটা খুব বড় বড় মনে হচ্ছে, চারশো ট্র্যাকটা খুব বড় বড় মনে হচ্ছে, ওরকম কোনো ব্যাপার না, সবই সেম ট্র্যাক, কোনো ব্যাপার না, এটা মনের ভুল আর কিছু না। নিজে কনফিডেন্স রাখবে, সব হয়ে যাবে, যে কোনো মাঠে হোক। চারশোর জায়গায় চারশো দশ মিটার ট্র্যাক দিক, কোনো ব্যাপার না, সব দৌড়ে দেবে। এবার ওখান থেকে যখন চার প্রায় ভোর ভোর হলো, তখন ওখান থেকে সব স্যাররা সবাই তাড়িয়ে দিল, তাড়িয়ে দিলাম, আবার সে বাইরে চলে আসলাম। বাইরে চলে আসলাম। এবার সবাই, এবার লাইন তো সবার লাইন কোনো সিস্টেম নেই, বাইরে যখন আসলাম সবাই দৌড়ে দৌড়ে বাইরে আসলাম, আবার দেখি লম্বা লাইন, লম্বা লাইন বলতে হাজার বারো, হ্যাঁ প্রায় আট নশো জনের বারো হাজার জন হবে লাইনে দাঁড়ানো। এই এখন যদি লাইনে দাঁড়াই মোটামুটি মানে কখন রান করবো কোনো গ্যারান্টি নেই, এমনি রান নিয়ে টেনশন, তার মধ্যে রান করবো কোনো গ্যারান্টি নেই। একটা দাদা ছিল আমার সাথে লাইনে, ও একটু কী বলবো ক্যাচা হয় না, এটা ঝামেলা করে মানে পক্সি পক্সি দিয়ে কোনো রকম যে দাদা লাইন ফাইন ছিল আমার, এরকম করে আমরা চার চারজন ঢুকে গেলাম। এমন জায়গায় ঢুকলাম মোটামুটি রাশি হয় না, এবারে ঘুরে যায় সেটা ব্যাপার। সেই আমার আমাদের দুটো বন্ধু দৌড়ালো ফার্স্ট ব্যাচ, ফার্স্ট ব্যাচ না সেকেন্ড ব্যাচে দৌড়ালো পনেরো জন করে। প্রথম ব্যাচ ছাড়লো দশ জনের, দশ জনের মোটামুটি ভালোই পাস করলো, চার পাঁচজন ছজন পাস করলো। সেকেন্ড ব্যাচ দৌড়ালো পনেরো জন, পনেরো জনের ব্যাচে আমরা এসেছিলাম পাঁচজন, পাঁচজনের মধ্যে একজন হাইট অলরেডি কেটে গেছে, আর চারজনের মধ্যে ওরা দুজন একসাথে দৌড়ালো, আমরা দুজন একসাথে দৌড়ালাম। ওরা দুজন মোটামুটি দুজন খুব ভালো দৌড়ায়, একসাথে বন্ডিং করে ওরা দুজন পাস করে গেল। আর সেকেন্ড ব্যাচে আমরা দৌড়ালাম, ভাবলাম ঠিক আছে আমরা একসাথে দৌড়াতাম, সমস্যা হবে না। আমরা পনেরো জন না কুড়ি জন করে, কুড়ি জন ছেড়েছিল মনে হয়। লাস্ট মাঠে বাকি ছিল হচ্ছে মনে হয় আমার পঞ্চাশ সেকেন্ড, প্রথমবারে পঞ্চাশ সেকেন্ড টাইম ছিল, পঞ্চাশ সেকেন্ড টাইম আমরা করতে পারলাম না। মানে এমন এখান থেকে ধরো পাঁচ মিনিট পাঁচ দশ মিটার ডিস্টেন্সে মানে টাইম শেষ হয়ে গেলো। যাই হোক ফেল করলাম। আমার সাথে যে দাদাটা ফেল করলো, ও জাস্ট এই যে হচ্ছে দাগ, দাগের এক পা দিলে পাস, মানে মাথা ফেলালে বা বডি ফেলালে পাস হয়ে যায়, কিন্তু মাথায় যে টুপিটা থাকে সেন্সারটা, ওইটাও করতে পারলো না, পরে আফসোস করছে। যাই হোক মাঠ ফেল করলাম। আর ফেল করার পর যে ফিলটা থাকে না, মানে মাঠ পাস করার শরীরটা যেটা কষ্ট হয়, যে শরীর আর চলে না, পা হাত পা চলে না, একটা বিশাল কষ্ট হয় প্রথম মাঠ, আমার তো মারাত্মক হয়। এবার যদি পাস করো না, মানে ওই কষ্টটা মনে হয় না যে না পাস করেছি কাজ চলো। ফেল করার পর কষ্ট মনে হয় দশ গুণ হয়ে যায়, কী করলাম, একটা মনে একটা টেনশন থাকে সবারই। তাই ফেল করার ব্যাপার না, ফেল সবাই করে। আমিও মাঠে মানে আমি আমি পাঁচটা মাঠ দৌড়েছি মোট, মানে পুলিশের দুটো আর তিনটে হচ্ছে পাঁচ কিলোমিটার, মানে দুটো জিডি আর একটা হচ্ছে বিএসএফ ট্রেডসম্যান। অবশ্যই প্রত্যেকটা তোমরা যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই প্রত্যেকটা ভিডিও মাঠ নিয়ে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করবো কেমন হতে পারে। আমার এক্স জিডি দৌড়ে একটা এক্সপিরিয়েন্স ছিল, প্রথম মুর্শিদাবাদে পড়েছিল। অবশ্যই কমেন্ট করে জানাবে যে আনমনে কি ভিডিও, আর একটা অন্যরকম ভিডিও, মানে আমার লাইফে ওই রকম প্রথম জিডির দৌড়, মানে একটা কীভাবে কী করেছিলাম অবশ্যই তোমাদের লাস্ট পর্যন্ত শোনো, অবশ্যই ভালো লাগবে।
তাই কোনো রকম চাপ নেবে না, ফেল পাস থাকবেই। এক একটা ফেল থেকে মানুষ শেখে, এমন না যে ফেল করা মানে যে পুরোই মানে পুরোই তুমি হেরে গেলে। এক একটা ফেল থেকে কিন্তু তুমি একটা বড় একটা শিক্ষা লাভ করবে, ওই শিক্ষাটা কিন্তু তোমার নেক্সট যে রানটা করবে, নেক্সট যে এক্সামটা দেবে, ওটা কিন্তু তোমাদের খুবই একটা তোমাদের একটা সাহায্য করবে। তাই কোনো চাপ নেই, মাঠে ভালো করে রান করো। তাদের মোটামুটি হাইট কম আছে, হাইট নিয়ে একটু কাজ করো। এখন তো এখন হাইটে কোনো হাইট বাড়বে না। দাদা অনেকে কমেন্ট করছো দাদা হাইট আমার একদম টাইট হাইট আছে একশো সাতষট্টি, অনেক একশো আটষট্টি আছে, কোনো ব্যাপার না। দাঁড়ানোটা কিন্তু মেন, যেহেতু ওয়েট অনুযায়ী ওয়েট হাইট একসাথে মাপে অনেক মেশিনে, অনেকটা আবার বাড়ে মাপে। পুলিশের ক্ষেত্রে দুটো মাঠে দৌড়ানো, দুটো মাঠে মোটামুটি ওয়েট আর হাইটটা একসাথেই মাপে। তাই বুক ফুলিয়ে সোজাভাবে দাঁড়িয়ে দাঁড়াবে, এমন যেন হাইটটা কুঁজো কুঁজো দাঁড়ালে কিন্তু অটোমেটিক তোমার এক দু সেন্টিমিটার কমে যাবে। একটু সোজাভাবে দাঁড়াবে, দেখবে হাইট তোমার পারফেক্ট আসবে। আর যাদের ওয়েটটা কম আছে অবশ্যই এখন একটা খাওয়া দাওয়া ঠিক করে করো। মোটামুটি যদি ওয়েটটা মোটামুটি দুই তিন কিলো কম আছে বা এক কিলো কম আছে, অবশ্যই তখন ডায়েটিশিয়ান দেখো, এখন খাওয়া দাওয়াটা মেনটেনেন্স করো। যে রান তো করতে হবে না, রান না করলে কিন্তু তোমার রান উঠবে না। এমন না যে রান করলে তোমার ওয়েটটা কমে যাবে, যে রানটাও করতে হবে, তার সাথে ওয়েটটাও বুঝিয়ে রাখতে হবে। আর যাদের ওয়েটটা খুব হেভি ওয়েট আছে অবশ্যই চেষ্টা করো খাওয়া দাওয়া মেনটেনেন্স করার। আর খুব মেনটেনেন্স করো না তো শরীর খারাপ হয়ে যাবে। শরীর সুস্থ রাখো। এখন যদি শীতকাল, খুব ঠান্ডা লাগবে, সর্দি কাশি হবে, মোটামুটি সকালবেলা উঠে একটু রসুন আদা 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 রসুন চা ফা খাবে, একটু মধু খেতে পারো, একটু বডিটা সবসময় হিট রাখবে, বডি যেন কোনো উইক না হয়ে যায়, ঠিক আছে? এটাই কাজ করবো। আর রাত্রেবেলা চেষ্টা করবো রাত্রেবেলা কম বেরানো, ঠান্ডায় মাথায় কুয়াশা লাগলে এমনি ঠান্ডা লাগবে। আর একটু নিজের বডিটা একটু মেনটেনেন্স রাখো। সকালবেলা মাঠ করো, বিকেলবেলা দুপুরবেলা মাঠ করো, কোনো ব্যাপার না। কিন্তু রাত্রেবেলা পারলে খুব কম বেরোবো, রাত্রেবেলা পড়াশোনা করো মন দিয়ে, সকালবেলা মাঠটা করো, সমস্যা হবে না। সকালবেলা এগারোটা বারোটা থেকে মাঠ করো, এখন তো রোদ্দুরও তাপ নেই, সমস্যা নেই। চলো ভিডিওটা ভালো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমার যদি কোনো আরও এইরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই নেক্সট দিন ভিডিও নিয়ে অবশ্যই আসবো। চলো জয় হিন্দ।